বন্ধুরা, ব্যস্ততার কারণে জন্মাষ্টমীর ব্লগটা ছাড়া হয়নি, তাই ভাবলাম আজ রাধাষ্টমীর দিনে আমাদের মন্দিরে রাধারানীর জন্মদিন অনুষ্ঠান পালনটা তোমাদের কাছে একটু তুলে ধরবো। দেখো আমরা কিভাবে আমাদের মন্দিরে রাধারানীর জন্মদিন পালন করেছিলাম। বন্ধুরা, তোমরা তো জানোই আমাদের রাধা গোবিন্দর মূর্তি অনেক বড়, ওই জন্য আমরা ওনাদেরকে নামিয়ে স্নান করাতে পারি না। সেই জন্য এই যে দেখতে পাচ্ছ, এটাকে বলা হয় পীঠ। এই পীঠকে আমরা রাধা গোবিন্দর প্রতিকৃতি হিসাবে স্নান করাই। আমাদের রোজকার পুজোতেও বন্ধুরা আমরা এইভাবেই রাধা গোবিন্দকে স্নান করাই। এই যে আমাদের পিঠের স্নান পর্ব শুরু হয়ে গিয়েছে, আর ওইদিকে দেখো দুই গোপালকেও স্নান করানো শুরু হয়ে গিয়েছে।
হ্যাঁ, আমাদের তো তাই হয়, আমাদের তো ছোট রাধারানী না।
জানো তো বন্ধুরা, আমাদের শাশুড়িমা বলতেন জন্ম নিলে জন্মাষ্টমী করতে হয়, আর জন্মাষ্টমী করলে অবশ্যই রাধা অষ্টমী করতে হয়। দেখো আমিও স্নান করিয়ে দিলাম গোপুসোনাদের পিঠকে। ওং ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় নমঃ।
ওং ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় নমঃ।
গোলাপ ছিটাচ্ছে দেখেছো? একটা ছোট্ট।
আমাদের পিঠ ও গোপালের স্নান সম্পন্নর পরে আমাদের এই দেখো পিঠ পুজো চলছে। আমরা পিঠ পুজো করার পরে আমরা গোপালকে পোশাক পরাবো। এই যে এবার আমরা দুই গোপালকে সুন্দর করে সাজুগুজু করাবো, তারপরে অন্যান্য ঠাকুরদেরও পুজোটা সেরে নেব। আগে আমি একটু মহাদেবের স্নানটা করিয়ে নিই।
ওম নমঃ শিবায় বলো, বলো ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
আজকে আমাদের বাড়িতে কি?
রাধারানীর জন্মদিন।
রাধারানীর জন্মদিন, রাধাষ্টমী, তাই তো?
হ্যাঁ।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আমাদের সমস্ত ঠাকুরের পুজো, স্নান সব কিছু সম্পন্ন হয়ে গেছে। এই যে তোমাদের পুরোটা এবার দেখাচ্ছি। দেখো আমরা রাধাষ্টমীর দিন ভায়োলেট কালারের রাধা গোবিন্দকে পোশাক পরিয়েছি, গোপুসোনাকেও দেখো কি সুন্দর ম্যাচিং করে পরিয়েছি। এইবার দেখো কি সুন্দর লাগছে আমাদের রাধা গোবিন্দকে, দুই গোপুসোনাকে। আর রাধাষ্টমীর দিনে রাধারানীর কি অপরূপ রূপ, কি সুন্দর লাগছে বলো তোমরা। এইবার আমাদের ভোগরাগ পর্ব শুরু হবে। আমরা ভোগের আয়োজন আগেই করে রেখেছিলাম। এইভাবেই নানা আয়োজন, নানা উপচারের মধ্যে দিয়ে আমাদের রাধারানীর আজ জন্মদিন পালন হলো আমাদের মন্দিরে। তোমরা সকলেই রাধা গোবিন্দর কৃপায় ভালো থেকো। আর সবাই আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই রাধে রাধে কমেন্টে লিখে যেও। জয় রাধা গোবিন্দ, জয় রাধে।